বন্ধুরা সকলকে শুভরাত্রি। আর দেখো আমি কি সুন্দর মানে মুখ টুক ধুয়ে চলে এসেছি। আর আমার বরের ব্যাগটাই দেখায়, কারণ আমার বর গিয়েছে একটু বাইরে। আর হচ্ছে দেখো কাছ থেকে চলে এসেছে, আর ব্যাগটাও সঙ্গে করে চলে এসেছে। কি সুন্দর তাই না? আমার তো হেব্বি খুশি লাগে। আর আমার বর চলে এসেছে। আর এখন হচ্ছে আমরা যাব রথের মেলায়। এসে বলছে রেডি হও, চলো তাহলে একবারে সেজে গুজে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? টাটা। বন্ধুরা দেখো আমি রেডি হয়ে আবার চলে এসেছি। এবার যাবো হচ্ছে রথের মেলা। আর এই দেখো আমার বর একটু কাছ থেকে চলে এসছে। এবার আমরা হচ্ছে মেলায় যাব। হাসতিছে, লজ্জা পাচ্ছে ভীষণ, তার জন্য। চলো তাহলে এবার মেলায় যাওয়া যাক। চলো বন্ধুরা, আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, তোমরাও চলো আমার সঙ্গে মেলা দেখতে। আর হচ্ছে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমি আর আমার বর বেরিয়ে পড়লাম, তোমাদেরকে বলে আসলাম বাড়ি থেকে। আর এটা হচ্ছে আমাদের কুমড়ো বাজার। কুমড়ো বাজার ছাড়িয়ে যাচ্ছি এখন, মানে যাব হচ্ছে কাশীপুরে একটা মেলা হচ্ছে আমাদের এখানে, আর হচ্ছে খাড়ো। আমরা আগের দিনও দুই জায়গায় গিয়েছিলাম, আজকেও মানে দু জায়গায় যাই। মানে আমরা তো এমনি মাঝে মাঝে আমার বর বাড়ি থাকলে আমাকে নিয়ে যায় হাবড়া, তারপর হচ্ছে খাড়ো ফুচকা খেতে। আমরা ওইখান থেকেই ফুচকা খাই। মানে খাড়ো ওই কাকাটা খুব সুন্দর ফুচকা বানায়, তার জন্য। আর হচ্ছে দেখো আমরা তারপরে বেরিয়ে যাচ্ছিলাম, প্রথমে এই যে কাশীপুর চলে এসেছি। এবার কাশীপুরে হচ্ছে মেলা হচ্ছে। কাশীপুরের মেলা পার করে আমরা এখানে দাঁড়াবো না, আসার সময় মানে যখন ফিরবো তখন দাঁড়িয়ে মানে দেখে যাব। তারপর হচ্ছে আমরা পুরোটা মানে কাশীপুর ছাড়িয়ে বেরিয়ে গেলাম। আর হচ্ছে বরকে মানে আজকে সকালবেলা বলে গিয়েছিল, আমি কাজে যেতে বারণ করেছিলাম, তবুও বেরিয়ে গিয়েছিল। বললো যে সকাল সকাল চলে আসবো। তা আসতে আসতে সেই 7:30 বাজে। তারপর হচ্ছে আমি তো সমস্তটা গুছিয়ে টুছিয়ে সকালবেলা তোমাদের সঙ্গে একটা ব্লগ ভিডিও শেয়ার করলাম। তারপর হচ্ছে বিকেল রাত দিকে তারপরে দেখো আমরা যে খাড়ো চলে এসেছি। এটা হচ্ছে খাড়ো মেলা হচ্ছে ওইখানটায়। তারপর হচ্ছে সব বিক্রি করছিলো ওইখানে, অনেক মানে 10 টাকা 20 টাকা 30 টাকা এরকম বলছিল। তারপর হচ্ছে সমস্তটা, তারপরে এই দেখো ঠাকুর কি সুন্দর সুন্দর, সমস্তটা আমি একটু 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 করে মানে তুলে নিচ্ছিলাম। যেহেতু অত মানে বড় ব্লগার না, তার জন্য একটু মানে অসুবিধা হয়, সেটা আস্তে আস্তে মানিয়ে গুছিয়ে নেব। আর হচ্ছে তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করব। তারপর আমি একটু একটু করে তুলছিলাম, আমার বড় হাসছিল। মানে আমি মানে ওইখানে একটা বেলজ্জায় পড়ে গিয়েছিলাম যে ভিডিও তুলছি তাই। আমি আবার বললাম যে সকলেই তো তোলে বলো, আর তুললে কী বা হয়, সবাই যেরকম তোলে আমি একটু একটু করে তুললাম। তারপর দেখো আমরা তারপর রাতের বেলা বাড়ি চলে এসেছি বন্ধুরা। আর মানে কি বলবো, ওইখানে যে ফুচকা খেয়েছি আর এগরোল খেয়েছি আর ঘুগনি খেয়েছিলাম। তারপরে দেখো পরের দিন সকালবেলা, রাতের বেলা আর ভিডিও করতে পারিনি, শরীরটা ভীষণ খারাপ ছিল। তারপরে দেখো সকালবেলা কত পাখি এসেছিলো আমাদের বাড়িতে। আর আমি ঘুমিয়েছিলাম, আমার বর উঠেছিল, উঠে হচ্ছে ওদেরকে খেতে দিচ্ছিল আর আমাকে ডাকছিল যে ডেকে তুলে তারপরে বললো দেখো কত পাখি এসছে, ওদেরকে খাবার দিলাম, ওরা খাচ্ছে। ওদের বিস্কুট দিয়েছিল অনেকগুলো, মানে এক প্যাকেট পুরো শেষ হয়ে গিয়েছে। অনেক পাখি এসেছিলো, অনেক অনেক। তারপর হচ্ছে ওরা সব খেয়ে নিয়েছে। তারপরে হচ্ছে ওদেরকে
সকলকে শুভ সকাল। আশা করি সকলে তোমরা খুব খুব ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তার কারণ দেখতে পেলে সকাল সকাল উঠে জোড়া শালিকের মানে ভীষণ সেই মানে শালিকে পুরো ভরে গেছে মানে বাড়িতে। আর বর হচ্ছে উঠছিল একটু সকাল সকাল, উঠেই ওদেরকে মানে সেই খেতে টেতে দিল, আর ওরাও ভীষণ করে খাচ্ছিল। আর আমাদের ঘরে সত্যি কথা বলতে অনেকটাই বিস্কুট ছিল, এক প্যাকেট পুরো শেষ হয়ে গিয়েছে। এত পাখি এসছে না, মানে ভাবতে পারিনি আজকে সকালবেলা এত পাখি চলে আসবে। আর হচ্ছে তারপর ওরা পুরোটা শেষ করে দিয়েছে। আর হচ্ছে পরে হচ্ছে চাল দিয়েছিল, দেখতেই পেলে, সেগুলো সব খেলে ওরা, খুবই ভালো লাগলো। আজকের দিনটা হয়তো ভালোই কাটবে, সামনে হয়তো ভালো কিছু রয়েছে, জানি না। তারপরে দেখো ঘরের অবস্থা পুরো এরকম। আর বর উঠে বাজারে গিয়েছিল, বাজার থেকে হচ্ছে সে আম এখনও রয়েছে, দেখো অনেক দিন আগে দেখিয়েছিলাম, সেই আমটা এখনও রয়েছে, সেটাই তোমাদেরকে দেখালাম। আর বিছানার অবস্থা ওই, আমি সকালবেলা উঠে বর গিয়েছিল হচ্ছে বাজারে, আমিও গিয়েছিলাম সঙ্গে করে। তারপরে হচ্ছে কালকে রথের মেলায় গিয়ে আর ভিডিওটা করতে পারিনি, পুরোটা শেষ করতে পারিনি। আজকে হচ্ছে রাত্রেবেলা এসে ভীষণ ভালো লাগছিল না, শরীরটা খারাপ, তার জন্য শুয়ে পড়েছিলাম এসে। আর হচ্ছে এই দিকের অবস্থা দেখো কীরকম রয়েছে সব। এই টুলটা নিয়ে এসছে আমার বড় মার জন্য কালকে বসার জন্য। কেমন হয়েছে বলো? কালারটা তো আমার বেশ ভালোই লাগছে। আমার মাথায় না এই সমস্ত জিনিস আসে না, আমার বরের মাথায় এই সমস্ত আসে যে আমি কিসে বসি না বসি এই সমস্ত নিয়ে আসতে হবে। এই দেখো এরকম কালারটা ভালো লাগছে আমার কাছে। আর চলো, আর রান্না বাড়ার কী হয়েছে জানো তো বন্ধুরা, সকালবেলা বাজারে গিয়েছিল, একটা মাছ নিয়ে এসেছিলো। তারপরে চলো কী কী সবজি নিয়ে এসেছে দেখো। এইখানটায় কুলে কাটা শাকের মানে শাক রয়েছে, এটা বড় রস করে রেখে গিয়েছে, আমাকে খেতে বলেছে, খাবো একটু পরে। খালি পেটেই রয়েছে এখনও মানে। আর হচ্ছে গিয়ে বর সকাল সকাল বেরিয়ে গিয়েছে, তো তার জন্য হচ্ছে ওকে টিফিনটা মানে করে দিলাম। হচ্ছে আলু দিয়ে, টমেটো দিয়ে, ধনে শাক দিয়ে, আর হচ্ছে মাছ দিয়ে তরকারি করেছিলাম, ওটাই দিলাম। আর ভাত, মাছ ভাজা আর লেবু দিয়ে দিয়ে দিলাম। আর হচ্ছে দেখো কালকে বাজার থেকে কি কি নিয়ে এসছে, পেঁয়াজ, রসুন, আদা রয়েছে এইখানটায়। তারপরে উচ্ছে অনেকগুলো, কারণ তিতো আমাদেরকে খেতে হবে, তার জন্য উচ্ছে রয়েছে অনেকগুলো। তারপরে এইখানেও দেখো উচ্ছে রয়েছে, লাইটটা না জ্বলছে না তার জন্য একটু অসুবিধা হচ্ছে। এই গাঠি কচু, পটল, তারপরে হচ্ছে গিয়ে উচ্ছে ওর ভিতরে কটা রয়েছে। আর এইখানটায় রয়েছে ধনে শাক আর হচ্ছে টমেটো, এগুলো নিয়ে এসেছিলো। আর আগের দিনকে কালকে লেবু নিয়ে এসেছিলো, ওই যে লেবু আর হচ্ছে আলু আর লঙ্কা নিয়ে এসছে সকালবেলা। আর ওই টাকাটা আমার বর আমাকে দিয়ে গেল, বললো কিছু যদি লাগে তখন। আর এটা হচ্ছে টক শাক, দেখো বন্ধুরা টক শাক। সকালবেলা হচ্ছে ওই যে তরকারি করে বরকে দিয়ে দিয়েছি। এই যে ভাত, এটা রয়েছে আমার জন্য অল্প। আর হচ্ছে এইখানে তরকারি মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে, আর ওইটা আবার মাছ রয়েছে কটা। আর এখন এই শাকটা করব, কেটে রেখেছি শাকটা করব বলে। তা বরের টাইম হয়ে গিয়েছে, বর বেরিয়ে গেল, আমি আর কি করব একার জন্য। তারপরে আবার ভাবলাম যে না করেই রাখি, রাত অবধি টক শাক তো নষ্ট হবে না, ওটা থাকবে। আবার রাতের বেলা জ্বালিয়ে দেবো, তাহলে ঠিকই থাকবে। তার জন্য আমি এটা মানে এখনই করে নেব, করে টোরে তারপরে হচ্ছে স্নান টান করে একবারে খেয়ে দিয়ে নেব। আর আজকে হচ্ছে মঙ্গলবার, কালকে ভিডিওটা পুরো শেষ করতে পারিনি তার জন্য। চলো বন্ধুরা, পরে আবার তোমাদের সামনে একবারে স্নান টান করে আসছি। এই সমস্তটা গুছিয়ে নেব, দেখতেই পাচ্ছ কতটা অজংলা হয়ে রয়েছে এই জায়গাটা। আমি এখন পুরোটা পরিষ্কার করব, আমি পুরো পরিষ্কার করব এখন বসে বসে। আর হচ্ছে রান্না তো ওইটুকুই বাকি, তারপর হচ্ছে থালা বাসনগুলো সব মেজে টেজে নেব যেগুলো হবে। তারপরে দেখো বাইরেটা, আজকে ওয়েদারটা একটু একটু আগে বৃষ্টি হচ্ছিলো, আর বর মাছটা কেটে দিয়েছিল, তার জন্য একটু তাড়াতাড়ি করে হয়ে গিয়েছিল বুঝলে। মানে কি বলো তো, সকালবেলা বেলা হয়ে গেছে যেত, আর আমার শরীরটাও খারাপ, তার জন্য আরও সকাল সকাল বর বলছে যে মাছটা দাও আমি কেটে দিই। আমি আগে কোনো দিন মাছ কাটিনি, আমার শাশুড়ি কেটে দিত, মানে মাছ নিয়ে আসলে উনিই কাটতো, আমি কোনো দিন মাছ টাছ কাটিনি। আর এখন যেহেতু একার মানে সংসার, একা তো করতেই হবে, তার জন্য হচ্ছে আমার বর মাছ নিয়ে আসলে মানে কেটে দেয়, তাই এটাই। আর দেখো আমার উঠোনের অবস্থা, এই উঠোনটা একবার ঝাড় দিয়েছি, তবুও না এই যে সে কী যেন বলে, কেসেতে মাটি তোলে নাকি, ওইগুলোই সেই সব রয়েছে। তারপর দেখো আজকের ওয়েদারটা খুব সুন্দর, খুব সুন্দর, তোমাদের নিশ্চয়ই ভালোই লাগছে। আর কালকে মানে আগের দিনকে কী বার গেল, সোমবার, কালকে তোমরা যারা যারা রথের মেলায় গিয়েছো, মানে কীরকম কাটালে, ঘুরলে ফিরলে একটু বলো আমাকে। আর আমি তো বেশ ভালোই মজা করেছিলাম, কারণ বর বলেছিল ফোন করে যে তুমি একটু গুছিয়ে নাও আমি আসছি, এসে চলো তোমাকে নিয়ে যাব। তারপর আমি কি করলাম, আমি হচ্ছে কোথাও যাওয়ার কথা শুনলে লাফিয়ে উঠি। তারপর পরেই আমি সমস্তটা গুছিয়ে টুছিয়ে নিয়ে নিই, ও চলে আসছে। তারপর হচ্ছে আমি একটু ভিডিও করলাম, দেখতে পেলে তোমাদের তো সমস্তটা দিলাম। আর কালকে আর আজকে দুদিনেরটা মিলিয়ে তোমাদের একটা ভিডিও দিচ্ছি।
কারণ হচ্ছে কালকে রাতের বেলা আর করতে পারিনি বললাম ভিডিওটা, তার জন্য। আর এইদিকের অবস্থা দেখো পুরো এরকম রয়েছে এখনও। এই যে নাইটিগুলো পুরো সেই কালকে সেই রোদ্রে দেবো দেবো করে আর মানে সে বৃষ্টি হয়ে গেল, সারাদিন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর দেওয়ার মানে ইয়ে হওয়ার সুযোগ হয়নি। আর এখন হচ্ছে দেবো, এইগুলো সব বাইরে আমি রোদ্রে দেবো, রোদ্রে দেওয়ার পরে তারপর হচ্ছে শুকিয়ে যাবে। কারণ নাইটি ছাড়া ভীষণ অসুবিধা হচ্ছে, এই চুড়িদার পরে থাকতে হচ্ছে আমাকে সারাদিন। তারপর হচ্ছে আর শাড়ি তো পরি না, চুড়িদার পরেই সারাদিন কাটাতে হয়। তারপর হচ্ছে গায়ে ভীষণ আলা জলে দেয়, কারণ গরম যা দিচ্ছে, প্রচণ্ড গরম। এই গরমে তোমরা কী করে থাকছো আমি কি বলবো, মানে আমার তো একদমই ভালো লাগে না গরমে। চলো রান্না টান্না করে খেয়ে দিয়ে মানে একবারে স্নান টান করে তারপরে আসছি আবার।
দেখো বন্ধুরা, রান্না বাড়া সব কমপ্লিট। আর এই জায়গাটা একটু গুছিয়ে নিলাম। দেখো এবারটা কী সুন্দর লাগছে। আর যতটা পারলাম ততটাই করলাম, কারণ এক জায়গায় যাওয়ার রয়েছে। এখনই খেয়ে দিয়ে বেরিয়ে যাব। দেখো এই জায়গাটা রেখে দিলাম, ঘরটা একটুখানি পরিষ্কার করে নিলাম এরকম করে, পরে ওইটা ঠিক করব। মন্দির। দুদিন পরে শরীরটা দেখো ভীষণ খারাপ। সকালবেলা সেদ্ধ ভাত করে নিয়েছি, আর টক শাক ছিল আগের দিনের, ওটাই খেয়ে নিচ্ছি। আর কি করব।
বন্ধুরা সকলকে শুভ সকাল, আশা করি সকলে তোমরা খুব খুব ভালো আছো। আর আমার শরীরটা খুবই খারাপ, তার জন্য আমি কালকে পরশুদিনকে ভিডিও কমপ্লিট করতে পারিনি, কালকেও করতে পারিনি। আজকে চলে এসেছি আবার তোমাদের সামনে। তারপরে হচ্ছে বর কালকে অনেক আগে আগে এসেছিলো, 3টের সময় বাড়িতে এসেছিলো দুপুর, শরীরটা খারাপ ছিল তার জন্য। আর হচ্ছে আজকে দেখো একটু এখন 9:30 বাজে, এখন আমি ঘুম থেকে উঠলাম সকালবেলা। বর সব কাজ টাজ করে দিয়েছে, দিয়ে ও কাজে বেরিয়ে গেছে। আর তারপর হচ্ছে আমি তোমাদের সঙ্গে একটু মানে কথা বলছি, যেহেতু ভিডিওটা 3 দিন ধরে রয়েছে, কমপ্লিট করতে পারিনি, তার জন্য ওটা শেষ করব। আর হচ্ছে চলো আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর যারা ফেসবুকে দেখছো তারা চ্যানেলটা ফলো করে দিও। চলো বাই বাই, নেক্সট অন্য কোনো ভিডিওতে আসছি।